আজ তোমার শুভ জন্মদিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা।
আজকে আমার ছেলের জন্মদিন ছিল, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর আশিস রহমতে ভালো আছি। আমার বাবাটার জন্মদিন উপলক্ষে আজকে আমরা চলে আসছি নরসিংদীর ভিতরে অবস্থিত একটা রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে স্টাইলাস। তো এই রেস্টুরেন্টটা অবস্থিত নরসিংদী শহরের ভিতরে ইন্ডেক্স প্লাজার পাশেই। তো আপনারা যারা চেনেন না, ইন্ডেক্স অবশ্যই চেনেন সবাই। ওখানে আসলেই এই রেস্টুরেন্টটা দেখতে পারবেন। আমরা বাসা থেকে ভাবছিলাম কি খাবো, আমরা সবাই ভেবে আসছিলাম যে বিরিয়ানি খাবো। পরে মাহিম রেস্টুরেন্টে ঢুকেই বলছে haydabadi biryani খাবে। তো কখনো খাওয়া হয়নি, আজকেই ফার্স্ট খাচ্ছি আমরা। কেমন স্বাদ জানি না, খেলে পারেই বুঝতে পারবো। আর এই রেস্টুরেন্টের খাবারের মান কিন্তু অনেক ভালো। আমাদের খাবার চলে আসছে, আমরা খেতে থাকি, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে ইনশাল্লাহ। এই রেস্টুরেন্টের ভিতরে আমরা যখন ভিডিও করতেছিলাম তখন হচ্ছে কপিরাইট মিউজিক বাজতেছিল, এই জন্য আমি অরিজিনাল যে সাউন্ডটা সেটা অফ করে দিয়েছি।
আলহামদুলিল্লাহ, অনেক মজা করে খেলাম, খুব ভালো লাগলো। তো আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।